আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে এখন বেশি গণতান্ত্রিক কথা বলা হচ্ছে, বাংলাদেশে নাকি গণতান্ত্রিক চর্চা হচ্ছে, কিন্তু বাংলাদেশে যে এখন গণতান্ত্রিক সকল প্রক্রিয়া সর্বনাশ করে দেয়া হচ্ছে বা হবে, সেটাকে আমরা আদৌ কল্পনা করতে পারছি? Sheikh hasina ফেসিস্ট ছিল, গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল না, হ্যাঁ মানলাম। 1971 সালের পরে বাংলাদেশে কোন শাসক গণতান্ত্রিক প্রক্রিয়ায় শাসন করেছে, গণতান্ত্রিক ধারণা বিশ্বাস করেছে? আরে ভাই, সেটাই বাদ দেন না, যে গণতান্ত্রিক প্রক্রিয়ার জনক, মানে গণতন্ত্রের জনক বলা হয় এরিস্টটলকে। এরিস্টটলও কিন্তু গণতন্ত্র নিয়ে অনেক ব্যাখ্যা দিয়েছে, তিনিও কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া পছন্দ করতো না। আমরা নামে গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বললেও বাস্তবতাতে গণতান্ত্রিক প্রক্রিয়া বলতে কিছু নেই, এটাই বাস্তবতা। আর এরিস্টটলের গুরু ছিল প্লেটো। প্লেটো সেম গণতান্ত্রিক অনেক কিছু নিয়ে বিশদগার আলোচনা করেছেন, অনেক যুক্তি, অনেক ধরনের গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলেছেন। তিনিও কিন্তু গণতান্ত্রিক ব্যাপারগুলোকে অনেকভাবে পছন্দ করতো না, তার কারণ আছে। প্লেটোর গুরু আবার হচ্ছে সক্রেটিস। এই সক্রেটিসকেই কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার মৃত্যুটা হয়েছে। কেন হয়েছে? এই গণতন্ত্রের কথা বলতো, কিন্তু গণতান্ত্রিক দেশে কিন্তু গণতান্ত্রিক ভাবে তার মতাদর্শ প্রকাশ করার কারণে নিজের বিষ নিজে খেয়ে, হেমলক বিষ খেয়ে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। এই সক্রেটিস তৎকালীন সময় যে শাসক ছিল তাদের খুব বেশি সমালোচনা করত, অনেক বেশি সমালোচনা করত, আর তরুণদের মাঝে খুবই জনপ্রিয় ছিল এই সক্রেটিস। এখন তৎকালীন সময়ের শাসক সক্রেটিসকে কিভাবে সাজা দেওয়া যায় তার একটি প্ল্যান শুরু করে। প্ল্যানের মাধ্যমে তার বিচারের কাঠগড়ায় তাকে দাঁড়া করায় এবং তাকে তখন বলা হয়, তোমার বিপক্ষে যদি বিচার যায়, তোমার বিপক্ষে যদি ভোট বেশি যায়, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। যে কাজ সেভাবে কিন্তু ওই সময়ের শাসকরা কাজটা সংগঠিত করে। সেম ভাবে তার বিপক্ষে ভোট যায়, সে নাকি তরুণ সমাজকে ধ্বংস করে ফেলতেছে, নষ্ট করে ফেলতেছে। আসলে মেইন কারণটা ছিল রাজনৈতিক কারণ। সে গণতান্ত্রিকভাবে তার মতাদর্শ ওই শাসকের বিরুদ্ধে কথা বলতো, তাই তাকে পরে বলল তুমি হেমলক বিষ পান করো, পরে নিজের বিষ নিজে পান করে তার মৃত্যুদণ্ডটা কার্যকর। এটাই হচ্ছে নাকি গণতন্ত্র। গণতান্ত্রিক দেশে আপনি কথা বলতে যদি না পারেন, আপনি যদি সরকারের সমালোচনা করতে না পারেন, সেই গণতন্ত্র নিয়ে আপনি এত আলোচনা করে কি লাভ? এ সরকারের আমলে কি পারতেছি? এখন কি নব্য স্বৈরাচার আছে আমাদের বাংলাদেশে? যারাই নিজেদের মত প্রকাশ করতেছে, যারাই মত প্রকাশের জন্য রাজপথে নামতেছে, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে আয়নাঘরের মতো জায়গায় নিয়ে গিয়ে টর্চার করা হচ্ছে, অনেককেই করা হচ্ছে, অনেক ইনফ্লুয়েন্সারদেরকেও করা হচ্ছে। আমাকে অনেকবার থ্রেট দেওয়া হয়েছে, গালি দেওয়া হয়েছে, আমাকে মিথ্যা মার্ডার মামলায় জেলে ঢুকানো হয়েছে, জেল খাটানো হয়েছে। এখন অনেকে গালি দিচ্ছে। কেন ভাই? গণতান্ত্রিক দেশে এটা কেন হবে? সেজন্যই তো এই এরিস্টটল গণতন্ত্রকে মুখ্যের শাসন ব্যবস্থা বলেছেন। এই কারণেই তো গণতন্ত্র নামে বলা হয়, কিন্তু শাসন ব্যবস্থা সম্পূর্ণরূপে মুখ্যের। তা না হলে গণতান্ত্রিক দেশে সকল মানুষের গণতন্ত্র চর্চা হওয়া দরকার এবং সকল কিছু সমালোচনা সে করতে পারবে, এটাই তো গণতন্ত্র। বহির্বিশ্বে এই গণতন্ত্রকে এত প্রমোট করার মেইন কারণটা কি? এটা তাদের স্বার্থের জন্য। কারণ তারা গণতন্ত্রের কথা বলে যে সরকার পাওয়ারে থাকে তাকে দাবিয়ে রাখতে চায়। সে যখন কথা শুনে না, তার স্বার্থ হাসিল হয় না, তখন বিরোধী আর একটা শক্তিকে সে দাঁড় করিয়ে ওই সরকারের পতন ঘটানোর জন্য এই গণতান্ত্রিক প্রক্রিয়াটা তারা সৃষ্টি করে। এটা সম্পূর্ণরূপে ওয়েস্টার্ন একটা প্ল্যান। ইসলামে গণতান্ত্রিক মনতান্ত্রিক বলতে কিছু নাই, আছে কিছু? নাই। তো এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। এগুলো ইহুদিদের একটা টেকনিক, কারণ যেই গণতন্ত্রের জনক সেই তো বলে গিয়েছে এসব কথা।